সামনেই তোমাদের 2025 সালের মাধ্যমিকের ফাইনাল এক্সাম। অঙ্কে পাস করা নিয়ে অনেকে কিন্তু ভীষণ টেনশনের মধ্যে রয়েছে। যারা মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে 5 নম্বর নিয়ে খুব টেনশনে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের সঙ্গে রয়েছেন ডিএম স্যার। স্যার আজকে তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের গাইডেন্সটা দিয়ে দেবেন, কোন জায়গা থেকে কি কি জিনিস করতে হবে, যাতে তোমরা শুধুমাত্র 5 নম্বর নয়, 5 নাম্বারের থেকেও অনেক বেশি নাম্বার ক্যারি করতে পারো। যদি তুমি সারা বছর ঠিকঠাক করে নাও পড়ে থাকো তাহলেও কোনো টেনশন করার দরকার নেই। এই ভিডিওটা তুমি যদি ঠিকঠাক করে ফলো করো দেখবে তোমার অনেক ভালো রেজাল্ট হবে। শুধু 5 নম্বরের ভিডিও নয়, এরপরে অঙ্কেতে যারা 100-তে 100 পেতে চাও, 90+ স্কোর করতে চাও, 80% স্কোর করতে চাও, তাদের জন্য পরপর পরপর করে আমরা লাস্ট মিনিট সাজেশন সিরিজ নিয়ে আসছি। তোমরা bongmistry আরেকটা চ্যানেল bongmistry 910, এই চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু পরপর ভিডিওগুলো আমরা পোস্ট করতে থাকবো। এরপরে আরও তোমাদের সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার আসবে, উপপাদ্য আসবে, সম্পাদ্য আসবে, যেগুলো করে গেলে কিন্তু পরীক্ষায় ওইগুলো থেকেই কোশ্চেন আসবে। ডিএম স্যার আপনি একটু কন্টিনিউ করুন এবং স্টুডেন্টদের একটু গাইডেন্স দিয়ে দিন যে কোন জিনিসগুলো তারা ফলো করলে তারা যেন 5 নাম্বার তো ঠিকঠাক, 5 নাম্বারের থেকেও একটা সম্মানজনক একটা ভালো স্কোর যেন তারা করতে পারে। স্যার আপনি ওদের একটু গাইডেন্স দিন, একটু হেল্প করুন তাদের এবং বুঝিয়ে দিন তাদের যে কোন জিনিসগুলো অ্যাকচুয়ালি পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট।
ঠিক আছে স্যার, তাহলে thank you.
Thank you, আপনি কন্টিনিউ করুন তাহলে। তাহলে স্যারের কথা মন দিয়ে শোনো।
ঠিক আছে স্যার, চলো তাহলে ক্লাস শুরু করা যাক। ক্লাস শুরুর আগে তোমাদের একটা কথা বলে রাখি যে আজকে ভিডিওটা কিন্তু যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য নয়, কিন্তু যারা অঙ্কে পাস করতে ভয় পাও, অনেকে আছো তোমাদের মধ্যে, আমিও জানি কারণ আমার অফলাইন স্টুডেন্ট রয়েছে তাদের মধ্যে। যেহেতু দেখো 10 পর্যন্ত স্টুডেন্টরা কি বলতো এভারেজ থাকে, ভালো থাকে, মডারেট থাকে, আবার লো থাকে, সবার জন্য তো মেনলি আজকে ভিডিওটা কিন্তু লো ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য। লো ক্যাটাগরি এই সেন্সে বললাম, যারা অঙ্কে ভয় পাও যে 5 নাম্বার কেমন আসবে স্যার একটু বলে দিন, এ করুন, এইভাবে যে সাজেশানগুলো আমরা দিই, অ্যাকচুয়ালি সাজেশান অঙ্কে হয় না, কিন্তু আমরা এই সেন্সে দিচ্ছি যাতে ওগুলো পাস করতে পারো। কিছু কিছু পোর্শন থাকে ক্লাস 10-এর, কিছু কিছু পোর্শন থাকে যেগুলো বললে কিন্তু এক্সামে আসে। ওই সেন্সে আজকে তোমাদের একটা পেজ নিয়ে আলোচনা করব যে তোমরা কিভাবে 5 নাম্বার তোমরা জানো যে 25 পেতে হয়, তার থেকে আরও ভালো কিভাবে রেজাল্ট করা যায় সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর যারা ভালো রেজাল্ট করতে চাও তোমাদের জন্য নেক্সট একটা ভিডিও আনবো, যেখানে তোমাদের আলোচনা করব কিভাবে ভালো রেজাল্ট করতে পারো। আরেকটা কথা বলি, আজকে তোমাদের যে দাগগুলো বলবো যে করার জন্য, তার সাজেশান সিরিজও আমি কিন্তু এর পরে পরে তোমাদেরকে দিয়ে দেবো, যে ওই ছয়ের দাগে, তো ছয়ের দাগে কোন সমাধানগুলো করবে বা উপপাদ্য কোনগুলো করবে, সবগুলো তোমাদের আসবে, ঠিক আছে। চলো ক্লাসটা শুরু করা যাক। ক্লাস শুরুর আগে তোমাদের একটা পেজ নিয়েছি, দেখো একটা পেজ তোমাদের একটা মডেল পেপার নিয়েছি, এটা দেখো ক্লাস 10-এর একটা মডেল পেপার রয়েছে। তোমরা জানো একের দাগ দুয়ের দাগ এই করে করে তোমাদের কোশ্চেনগুলো থাকে। দেখো প্রথমে তোমরা কি করবে, ফার্স্টে গিয়ে কোশ্চেনটাকে পড়বে ভালো করে। কোশ্চেনে সবসময়ের জন্য দেখবে এখানে একের দাগ দুয়ের দাগের মধ্যে তোমাদের হয় সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ থেকে অঙ্ক দেয়।
আর লাস্টে এই 6-এর দাগে থাকে কি বলতো, রাশিবিজ্ঞান থেকে সর্বদা থাকে, প্রায় সেম টাইপের অঙ্ক থাকে, সংখ্যাগুরু মান জিজ্ঞেস করে, গড় চায়, অথবা ওজাইভ থেকে থাকে যে লেখচিত্র অঙ্কন করে, এইভাবে কোশ্চেনগুলো এখানে থাকে। কিন্তু তোমাদের পর্ষদ থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে ওটা, আর যেটা ABTA test paper পেয়েছো ওখানে মিনিমাম 10টা 10টা করে পেজের এই দাগগুলো করে রাখো তোমরা। তাহলে তুমি মেনলি এই তিনটে দাগই করো। তাহলে এই তিনটে দাগ করলে কি দেখো, তাহলে আমরা এখানে কি পাবো বলো তো, 3। বাকিগুলো ছাড়বে না, আরো বলে দিচ্ছি শোনো, বাকি যেগুলো আছে সেগুলো তোমরা যদি না জানো ফার্স্টে দেখবে কাছাকাছি, তুমি যদি ভাবতে পারছো ভাববে, না যদি ভাবতে পারো তাহলে তুমি কি করবে বলো তো, সবগুলো অপশান করে নিয়ে আসবে, কিন্তু ছেড়ে আসবে না। সবগুলো কোশ্চেনের একটা করে অপশান করে ঠিক করে দিয়ে আসবে, যেটা তোমার হবে, হতে পারে না হতে পারে। সেকেন্ড আমাদের কি রয়েছে দেখো, সেকেন্ডের দাগটা রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে 6টা থাকে, বাট এখানে কটা করতে হয় বলো তো, 5টা করতে হয়, বুঝতে পেরেছো? এখানেও সেম সেই দুটো দাগ থাকে, দুয়ের দাগে একের দাগ থাকে আর আমাদের 6-এর দাগ থাকে। সেই একের দাগ থেকে সরল সুদ অথবা চক্রবৃদ্ধি সুদ থেকে দেয়, আর আমাদের লাস্টে যেটা থাকে দেখো এটা সব সর্বদা কি থাকে, রাশিবিজ্ঞান থেকে। এখানেও তুমি, আর এইগুলো তো তোমরা পারবে অবশ্যই, এগুলো কিছু অঙ্ক আছে সাজেস্টিভ তোমরা করেছো, একেবারে নয় যে কিছু করোনি, করেছো নিশ্চয়ই। আমি ধরলাম তোমরা এখানে একের দাগ করলে আর 6-এর দাগ, সে রাশিবিজ্ঞান থেকে টোটাল এখানে যদি করো তাহলে এখানে কত নাম্বার পাবে বলো তো, 2 নাম্বার হয়ে গেল, বুঝতে পেরেছো? এই দাগগুলো করে রাখবে টেস্ট পেপারে একের দাগ আর 6-এর দাগ, এই দাগগুলো করে রাখবে, যেগুলো চক্রবৃদ্ধি সুদ থেকে দেয়, সরল সুদ থেকে দেয়, অথবা কি দেয় বলো তো আমাদের স্ট্যাটিস্টিক্স রাশিবিজ্ঞান থেকে দেয়। তাহলে এখানে হলো, এখানে ভালো করে দেখবে, তাহলে আমরা কি পেলাম বলো, একের দাগে আমাদের এখানে লিখে দিচ্ছি একটু, একের দাগে 3টে আমরা ঠিক করলাম, দুইয়ের দাগে কি হবে বলো, দুইয়ের দাগে আমরা ধরলাম দুটো ঠিক করলাম। তিনের দাগ করার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা এখানেও সেই একইভাবে পাবে, তোমরা সরল সুদ চক্রবৃদ্ধি সুদ থেকে একটা অঙ্ক পাবে এখানে, আর একটা পাবে কি রাশিবিজ্ঞান থেকে। এখানেও সেই দুটো দাগ কিন্তু ওই একই থেকে থাকবে, একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, পুরোটা থেকে তুমি সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ থেকে একটা, আর একটা কি বলতো রাশিবিজ্ঞান থেকে পাচ্ছ, সবগুলোতে পাবে, এখানেও পাবে তিনের দাগ। তাহলে এখানে যদি তোমরা ভালো করে করো, ফার্স্টে গিয়ে দেখবে এই দুটো দাগে কি অঙ্ক রয়েছে, তাহলে ফার্স্টে গিয়ে তোমরা করবে এই দুটো, এই দুটো যদি করো তাহলে কত পাবে বলো তুমি, 2। বাকিগুলো এদের মধ্যে কটা করতে হবে তোমাদের, দেখো 5টা করতে হবে আমাদের, বুঝতে পেরেছো? এখানে কত করতে হবে ভালো করে শুনবে কিন্তু, দেখো এখানে কটা করতে হবে, 5 করতে হবে, কিন্তু আমরা এখানে 2 করে নিলাম, আর 3টে করব। ফার্স্টে এই দুটো করবে, তারপর 3টে তোমরা দেখবে, যে কোনো 3টে আবার তুলবে, 3টে বা 4টে তুললে দিয়ে কি করবে শোনো, যদি জানো ভালো তাহলে চেষ্টা করবে, যদি না জানো যেগুলো কনফার্ম পারবে, এই দুটোর মধ্যে হয়তো আবার কনফার্ম নাও পারতে পারো, যেটা পারবে কনফার্ম প্রথম করবে, বাকি ওটা ফার্স্টে করে দিবে। সেকেন্ড যেগুলো পাবে মানে আর বাকি 4টে বা 5টা ওগুলো পরপর লিখে কি লিখবে, এটা হচ্ছে কি বলতো, হয় 5টা, বাকি যে 5টা থাকছে ওটা হয় সত্য লিখে দাও, নাহলে বাকি 5টা কি হলো মিথ্যা লিখে দাও, যে কোনো দুটো তো লেগেই যাবে অবশ্যই, হয় সত্য মিথ্যা। এইভাবে করবে না সত্য মিথ্যা সত্য মিথ্যা, তাহলে দেখবে একটাও লাগেনি। হয় তুমি করবে 5টা সত্য, নাহলে কি করবে 5টা মিথ্যা, যেভাবে। আর যদি কোনোটাই না পারো পুরো 6টাই করে দিয়ে আসো সত্য অথবা মিথ্যা, দেখবে দুটো তিনটে লেগে গেছে। মিনিমাম যদিও দুটো লাগে, আমি বললাম যে তিনটে তো লাগবেই অবশ্যই, কারণ তোমার পারবে এই দুটো, এই দুটো তো করে যাবে। এই নয় অন্ধের মতন গেলাম স্যার বলেছেন সত্য মিথ্যা লিখে দিয়ে এলাম, কিছুজন সেটাও থাকে, আমি না বললেও তারা এটা করবে, এটাও আমি জানি যে ও আগে থেকে ওদের নিনজা টেকনিক ওদের মধ্যেই আছে, ওটা আমরা স্যারেদের বলার প্রয়োজন হয় না, তার আগে ওটা আছে, নাহলে কালেক্ট করা আছে একটা। যাই হোক, এখানে যদি করি আমরা 2 পাবো। দেখো তাহলে 3-এর দাগে আমরা পেলাম কত, 2। এবার আসো 4-এর দাগ, 4-এর দাগ থেকে আরম্ভ হয়। যারা মোটামুটি ছেলে ওরা পারে না, কিন্তু একটা কথা তোমাদের বলে দিই শোনো, 4-এর দাগের কিছু অঙ্ক রয়েছে সেই একইভাবে যেগুলো তোমরা পারবে, প্র্যাকটিস করলে অবশ্যই পারবে, সেই একই যেটা সর্বদা থাকে ওই সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ থেকে। তাহলে তোমরা এখানে একটা পারবে, ওই চ্যাপ্টারগুলো ভালো করে করে রাখবে 1 নাম্বার আর 2 নাম্বারের জন্য। সেকেন্ড তোমরা করে রাখবে সেই রাশিবিজ্ঞান, এখানেও দেখবে তোমরা রাশিবিজ্ঞান পাবে এই লাস্টের দাগ, যে 12 দাগ দেখতে পাচ্ছ, তোমাদের দেখবে টেস্ট পেপার খুলে দেখবে, যে কোনো একটা পেজ নিয়ে নেবে তোমরা, যে দেখবে 1-এর দাগ আর 12 নম্বর দাগ যেটা রয়েছে দুটোতে কি থাকে বলতো, সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ, আর একটাতে থাকে রাশিবিজ্ঞান। এই দুটো ভালো করে করবে, বুঝতে পেরেছো? এর মাঝখানে তোমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেটা ছিল না, সেখান থেকে 2 নম্বরে কোশ্চেন আসে, দুটো তোমাদের বীজ দিয়ে দিবে, একটা সমীকরণ গঠন করো, অথবা একটা ইকুয়েশন দিয়ে দিবে, তার দুটো বীজ যদি এত হয় তাহলে একটা ইকুয়েশন করো, যেটা এখানে I think নেই। এই দ্বিঘাত সমীকরণে বীজ দ্বয়ের মধ্যে সম্পর্ক কি, ওই যে দুটো বীজের যোগফল সমান -b/a, বা দুটো বীজের গুণফল c/a, যেটা কনস্ট্যান্ট রাশি বাই এক্স স্কোয়ারের সহগ, ওইগুলো শিখেছিলে যে ওই ফার্স্ট চ্যাপ্টার থেকে এগুলোও পেয়ে যাবে, কিন্তু এখানে আর একটা পাবে। এই তিনটে যতগুলো টেস্ট পেপারে ইয়ে রয়েছে, কি বলতো কোশ্চেন রয়েছে, ওইগুলো সব রেডি করে নাও। তাহলে এখানে দেখো, এখানে মিনিমাম কিছু না করলেও এই 6 নাম্বার কিন্তু কনফার্ম সবাই করে, তোমরা অবশ্যই করে নেবে এইগুলো। টেস্ট পেপারে 10টা, আর পর্ষদ থেকে যে টেস্ট পেপার বেরিয়েছে সেখান থেকে 10টা, 20টা মতন করে রাখো, কমন দেখবে তার মধ্যে অনেক কমন চলে এসছে। এবার বলি, এবার বাকি কিছু বলবো না, কারণ ওটা হচ্ছে আজকে যেহেতু ভিডিওটা আমাদের কিসের উপর বলো তো, যারা 5 নাম্বার তোলা নিয়ে ভয় থাকে তাদের আমি বলে দিব যে পাটিগণিত করো, সরল সুদ থেকে বা অংশীদারি কারবার থেকে পারবে না। এটা আমি মেনলি বলবো তোমাদের যারা 90% বা 100% রেজাল্ট করতে চাও তাদের জন্য আমি পরের দিন একটা ভিডিও দেবো, পরে নেক্সট লেকচারে সেখানে আলোচনা করব। আজকে মেনলি তাহলে এটা হলো 1-এর দাগ, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ। 4-এর দাগে তাহলে 3টে ঠিক করলাম, 6 নাম্বার। এখানে নাম্বারগুলো দেখো, এগুলো লিখে রাখলাম। নেক্সট কি রয়েছে, 5-এর দাগ। তোমরা জানো সবাই যে 5-এর দাগে তোমাদের পাটিগণিত থাকে। পাটিগণিত তোমরা অনেকে পারো না, যারা পারো ভালো, তারা অবশ্যই অংশীদারি কারবার বা যেটা তোমাদের ভালো লাগে সেটা করে রাখবে, কিন্তু আমি এখানে বাধ্যতামূলক করছি না, কারণ যারা পাস করা নিয়ে টেনশন থাকে। তোমাদের কিন্তু একটা কথা বলি শোনো, তোমাদের এই যে 6-এর দাগ দেখতে পাচ্ছ না, 6-এর দাগ, 6-এর দাগে কি থাকে বলো তো? সমাধান। প্রত্যেকটা কোশ্চেন পেপারে দেখবে 6-এর দাগে থাকে সমাধান। আর সমাধানগুলো কেমন থাকে বলো তো? এইভাবে এই সমাধানগুলো থাকে কিন্তু প্রত্যেকটায়। ওটা আবার এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে 1.2 এর যে 4-এর দাগগুলো থাকে সেখান থেকে, আর তার যে কিছু উদাহরণ থাকে ওখান থেকে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলে দিব, এইগুলোর মধ্যে কিছু সাজেশান দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখে রাখবে। যে কটা কোশ্চেন বলবো সেগুলো ভালো করে অবশ্যই করবে, ওখান থেকে আসার মানে আসবে অবশ্যই, কারণ অনেকগুলো দেবো আমি, 10-12টা মতন দেবো। আর বাকি তো তোমরা যা করেছো করবে, কিন্তু আমি যেগুলো বলছি ওগুলো কিন্তু মানে যেগুলো বলবো নেক্সট ভিডিওতে, অর্থাৎ এই যে সমাধান নিয়ে যেখানে বলবো আমি, সেগুলো ভালো করে করে রাখবে। ওখানেও যদি হয় কোনো কঠিন থাকলে আমি সলভ করিয়ে দেবো। ওখানে মেনলি 3টে মতন কোশ্চেন রয়েছে, এবছর আসার চান্স রয়েছে, ওই 3টেও সেখানে বলে দিব, দেখবে কিন্তু ওই ভিডিওটা। এটা অবশ্যই করবে, এটা 3 নাম্বার থাকে কিন্তু তোমাদের, বুঝতে পেরেছো? এবার সরল করা থাকতে পারে, করণী নিরসন, করণী এই অঙ্কগুলো আসে, করলে ভালো, অবশ্যই করে রাখবে এই দাগগুলো। করণী অনেক সময় দেয় না, ও অনেক একটু কঠিন দিয়ে দেয়, 12/11 এরকম দিয়ে দেয়, বাদ দাও, আমি ছাড়লাম, এটা বাদ দিলে তোমরা। এখানে 8-এর দাগেও সেই ভেদ থেকে থাকে বা কে পুর যেটা সমানুপাত থাকে, ওটা বাদ দাও। এবার বলি শোনো, যে 9-এর দাগে তোমাদের কি থাকে, ওটা তো তোমাদের ফেভারিট, কারণ ওটা গিয়ে পরীক্ষায় দেখো ফার্স্টে যে ওটা আমাদের এসছে নাকি, সেটা হচ্ছে কি বলতো, উপপাদ্য। 9 দাগে কি থাকে? উপপাদ্য, কারণ তোমরা গিয়ে প্রথম দেখো আমার উপপাদ্য লেগেছে নাকি, তারপর দেখো সম্পাদ্য লেগেছে নাকি, বাকি কোশ্চেন পরে হয়। ওকে, তাহলে আমাদের তোমাদের এখানে দেখবে উপপাদ্য, উপপাদ্য আমি কিছু বলে দেবো, 4-5টা মতন বলে দেবো, ওগুলো থেকে লেগে যাবে, অবশ্যই এগুলো করবে। আর ওটা সাজেশানে যখন দেবো তখন দেখবে। তাহলে এখানে অবশ্যই তোমরা করবে উপপাদ্য, সবাই করো এটা। এটা কত নাম্বার থাকে বলো তো? 5। তাহলে এই দুটো দাগ নিয়ে কত এলো বলো? 8। তাহলে আমাদের ওখানে যেখানে কাউন্ট করেছিলাম কি ছিল বলো? তাহলে এখানে আমরা 8 নম্বর আর একটা অ্যাড করলাম। ওকে, তারপরের দাগ তো সবার কাছে ভালো ছেলেদের কাছে একটু কঠিনও থাকে, যারা 90% পাও তাদের কাছেও কঠিন থাকে, কেন বলো তো? প্রয়োগ থাকে, প্রয়োগটা একটা চাপ থাকে, তুমি যদি উপপাদ্য না কনসেপ্ট ক্লিয়ার করো তাহলে প্রয়োগ করতে পারো না। ঠিক আছে, ওটা বাদ দিলাম নাহলে। সেকেন্ড আমাদের দেখো 11 দাগে, 11 দাগে কি থাকে বলো তো? সম্পাদ্য, আমাদের ফেভারিট। এবছরও দুটো সম্পাদ্য আছে, দুটো সম্পাদ্য দুটোই লাগবে, সেখান থেকে একটা পারবে, ওগুলো করে রাখবে, আমি সেই একই সাজেশনে বলে দিব। তাহলে এখান থেকে আরেকটা 5 করে রাখবে। তাহলে সম্পাদ্য যদি করো তাহলে এখানে আরেকটা কি হলো আমাদের 5 নাম্বার অ্যাড হলো, বুঝতে পেরেছো? নেক্সট কি রয়েছে দেখি চলো। ত্রিকোণমিতি একটা দাগ রয়েছে দেখবে, মান নির্ণয়, মান বসিয়ে যেটা সরল করতে হয় ওই দাগটা ভালো করে করে রাখবে। মান বের করা আমি একটু শিখিয়ে দেবো, যদি সম্ভব হয় আমি শিখিয়ে দেবো, আর নাহলে তোমরা তো মনে রাখতে জানো, অবশ্যই মুখস্থ করে নেবে, নাহলে বা বের করা একবার শিখিয়ে দেবো সেটা মনে রাখবে, পরীক্ষার আগে একটু বের করে নেবে, তোমরা সময় তো পাবে, বের করে নেবে। ওখান থেকে একটা দেয়, অনেক সময় দেয়, অনেক সময় দেয় না, কিন্তু ওটা দেয়, ওই দাগটা করে যাবে। যদি পাও ভালো, তাহলে তোমাদের আরও 3 নাম্বার যোগ হয়ে যাবে, যদি না পাও তা কোনো অসুবিধা নেই। যাই হোক, এটা হলো 12 দাগ। এবার 13 দাগে তোমাদের কি থাকে জানো?
পরিমিতি, পরিমিতি অনেকেরও প্রবলেম থাকে, অনেকের মানে অনেকের প্রবলেম থাকে। যারা 50%-এর নিচে নাম্বার পাও তারা অনেকেই পরিমিতিটা ছেড়ে দাও, ওই জন্য বাদ দাও। এখানেও বললাম যে এটা না করলেও চলবে। এই মুহূর্তে তোমাদের যে যারা করেছো ভালো, যারা করনি করবে না, এই মুহূর্তে পারবে না। এবার হাইট অ্যান্ড ডিস্টেন্স, ওটা কিন্তু পারো অনেকের, অনেকে পারো, অনেকে আবার পারো না। যারা পারো ভালো করে করে রাখবে। স্যারেদের যেগুলো বলে আমিও বলে দিব কিছু, ওইগুলো যদি পারো তোমরা সম্ভব যদি হয় করে রাখবে। এই নাম্বার আমি 5 নাম্বার, এটা এক্সট্রা 5 নাম্বারের মধ্যে থাকে এখানে, এটা আমি ধরলাম না আমাদের কাউন্টে, যেহেতু আজকে বলেছি 5 নাম্বার তোলা আর একটু ভালো নাম্বার তোলার জন্য। সেম রয়েছে বলো তো 15, 15-এ কী রয়েছে বলো? 15-এ তোমাদেরও ফেভারিট হচ্ছে স্ট্যাটিস্টিক্স, রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে 4টে রয়েছে তোমাদের, গড়, গড়ের আবার 3টে প্রসেস রয়েছে। সেকেন্ড রয়েছে কি মধ্যমা নির্ণয়, 4 নম্বর রয়েছে ওজাইভ, 5 নম্বর রয়েছে কি বলতো তোমাদের সংখ্যাগুরু মান নির্ণয়। তোমাদের ওখান থেকে যে কোনো 3টে দেয়, দুটো করতে হয়। তোমাদের বলে দিই, অনেকে আবার ওজাইভ করো না, যারা করো ভালো, যারা করো না, বাকি 3টে দাগ কিন্তু ভালো করে, অর্থাৎ ওখানে 4টে পোর্শন রয়েছে, 4টের মধ্যে যে কোনো 3টে পোর্শন তোমাদের যেটা ভালো লাগে অবশ্যই স্যারের কাছে করে রাখবে, কারণ এখান থেকে দুটো এবছর থাকবে, কারণ তোমাদের কটা দেয়, 3টে দেয়, যে কোনো দুটো করতে হয়। তোমরা 3টে করলে ওই 3টেও পেতে পারো, অথবা যদি কেউ একটা পোর্শন বাদ দাও সেটাও পেতে পারো, সেটা বাদ দিয়ে দিবে, বাকি দুটো তোমরা করবে। এটা সবার কাছে কিন্তু 8 নাম্বার থাকে, কিন্তু কি বললাম বুঝতে পেরেছো? সবার কাছে থাকে, ভালো করে করে রাখবে কিন্তু। এই কটা তোমাদের যা বলে দিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে এক্সাম শেষ। বাকি কত নাম্বার হয় তাহলে দেখো আমরা কত নাম্বার পেয়েছি, তাহলে আর একটা 8 পেয়েছি, মানে পাবে যদি করো, না করলে স্যারেরা উপপাদ্য বলে দিলেও তোমরা করে আসো না, এমনও স্টুডেন্ট রয়েছে। হ্যাঁ স্যার বলে দিয়েছিল এই উপপাদ্য স্যার লেগেছে, যেখানে সেখানে মিস্টেক, বুঝতে পেরেছো? টোটাল কত হলো দেখো, 5 5 2 কত 7, 7 6 13, 13 8 21, 21 5 26, আর 26 8 কত 26 আর 8 34। তাহলে এখানে তোমার 34 হয়ে গেল, দেখো ভালো করে। তাহলে আমাদের কি হলো 34 মার্কস আমরা পেয়ে গেলাম। আরও একটু কিছু আছে নাম্বার, আরও অ্যাড হবে, কি বলতো? এখান থেকে তোমরা অবশ্যই স্কুল থেকে, অনেক স্কুল তোমাদের 10 দেয়, অনেক স্কুল কি করে বলতো, কোনো বছর স্কুলে ক্লাসে যাবে না, তাহলে কি দেবে, 8ই দেবে, 8 দেয়। যদি 10 দেয় তাহলে 44, আর যদি 8 দেয় তাহলে কত হবে 42। তোমাদের পাসের জন্য টোটাল মিলে এক্সাম প্লাস এ 100-এর মধ্যে যেটা টেনে ক্লাস 10 নম্বরে যেটা স্কুল থেকে দেয় সেটা নিয়ে টোটাল তোমাদের 25 পেতে হয়। তাহলে এখানে দেখো তোমাদের 44 অথবা 42 এর মাঝখানে কোথাও থাকছো তোমরা, এছাড়াও তোমরা তো ওই যে বলেছিলাম সত্য মিথ্যা, ওখানে ধরিনি নাম্বারগুলো, ওখান থেকে আরও দুটো ঠিক হয়ে যাবে। তারপর তোমরা কিছুটা নিজেরা চেষ্টা করলে ঠিকঠাক হলো, অথবা এর মধ্যে অনেক অঙ্ক থাকবে, তোমরা আরও পারবে। মেনলি এইগুলো করে যাবে। ফার্স্টে কাজ হচ্ছে এক মাস হচ্ছে তোমাদের যেগুলো বললাম সেগুলোকে হাতের আয়ত্তে আনা, কারণ তুমি এইগুলো তো আগে করবে, এগুলো না করে তুমি বাকি করতে গেলে পারবে না। এই সময় কেউ মনে করবে না কারোর মধ্যে সারা বছর করনি জোশ চলে এলো আমি সব করে দেবো, স্যার বলেছেন এগুলো লাগবে সব করবো, ভুলেও করতে যাবে না। অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের উপর থাকে, যারা প্র্যাকটিস করনি আসবে না। এই কটা পোর্শনকে বারবার প্র্যাকটিস করো, তাহলে ওইগুলোই ভালো করে নামাতে পারবে। তাহলে অনেকে বারবার প্র্যাকটিস করার পরেও অঙ্ক ভুল হয়ে যায়। তাহলে ভালো করে প্র্যাকটিস করো যেগুলো বললাম। নেক্সট ভিডিও থেকে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেগুলো ধরো সম্পাদ্য বললাম, উপপাদ্য বললাম, অথবা সমাধান থেকে যেগুলো বললাম, ওইগুলো থেকে সাজেশান হিসেবে কিছু আমি দিয়ে দিব, যেগুলো থেকে তোমাদের পরীক্ষা আসতে পারে। ভালো করে করে রাখবে কিন্তু, যদি বিশ্বাস করো। ওকে, তাহলে চলো প্র্যাকটিস করতে থাকো। তোমাদের সাজেশান সিরিজগুলো পরপর দেবো, ম্যাথেও আসবে, অন্য স্যারেদেরও অন্য সাবজেক্টেও আসবে, সবগুলো দেখবে কিন্তু। bongmistry স্কুল বলে একটা Telegram Channel রয়েছে, এইখানে জয়েন হয়ে যাবে। এই যে ভিডিওটা দেখছো তার ডেসক্রিপশন বক্সেও পাবে, অথবা ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে এইটা সার্চ করবে bongmistry স্কুল, সেখানেও তোমরা পেয়ে যাবে। আর আমি যেগুলো বলবো এরপর থেকে, অ্যাকচুয়ালি এর পিডিএফ হয়তো তোমাদের লাগবে না, কিন্তু এরপর থেকে যে সাজেশানগুলো দেবো তোমাদের প্র্যাকটিস করতে হবে। বারবার তো তুমি ভিডিও খুলে দেখতে পারবে না, পিডিএফটা ডাউনলোড করে ওখান থেকে প্র্যাকটিস করবে। কিছু অঙ্ক আমি করিয়ে দেবো, কিছু অঙ্ক তোমাদের দিয়ে দেবো, না পারলে তোমরা বলবে আমি করিয়ে দেবো, সেটা বুঝিয়ে দেবো। কিছু কিছু নতুন অঙ্ক থাকছে, তোমাদের টেস্ট পেপারে দেখছিলাম কিছু ম্যাথ আছে, কিছু প্রয়োগ থেকে আছে কোষে দেওয়া নেই, ওগুলো হয়তো তোমরা স্যারের কাছে করে নিবে, না পারলেও বলবে, সেগুলো করিয়ে দেবো। বুঝতে পেরেছো? তাহলে ওভারঅল তাহলে আজকের ভিডিও এটা ছিল, ভালো করে প্র্যাকটিস করতে থাকো। অঙ্কে তাহলে পাস করা নিয়ে আর প্রবলেম যেন না থাকে। আমি অঙ্কটা ভয় লাগছে, ভৌতবিজ্ঞান ভয় লাগছে, ভৌতবিজ্ঞান স্যার দিয়ে দিবেন, বুঝতে পেরেছো? চলো তাহলে আজকের মতন এইটুকু, তাহলে প্র্যাকটিস করতে থাকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।